দেখো তোমাদের গাড়িটা কিন্তু ধরো এইভাবে উল্টে গিয়েছে। এখন তোমরা এখান থেকে কিভাবে সেট করবে, দেখো তোমরা কিন্তু সামনেও যেতে পারতেছো না, পিছনেও যেতে পারতেছো না, কোনো কিছুই করতে পারতেছো না। এখান থেকে একটা সহজ উপায় রয়েছে, সেটি হচ্ছে জাস্ট জিরো প্রেস করো, কিবোর্ডের জিরো, উপরে যে কি জিরো রয়েছে সেটি প্রেস করো, জিরো জিরো। হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবার চলে আসলাম ETS two এর আরেকটি keymapping ভিডিও নিয়ে। প্রথমে আমরা কিভাবে এটাকে ডাউনলোড করবেন সেই ভিডিওটি দেখিয়েছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে কিভাবে গেমটাকে ডাউনলোড করবেন এবং Bangladeshi map, Bangladeshi bus set up করবেন সব কিছু দেখে আসবেন, এরপরে আপনাদের এই keymapping ভিডিওটা দেখবেন। আর যারা ওই ভিডিওটা প্রথমেই দেখে এসেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমি বলবো আপনারা কিন্তু এই গেম প্লেতে যা কিছু রয়েছে, কিভাবে আপনারা keyboard সেটিং করবেন, কিভাবে graphics কন্ট্রোল করবেন, কিভাবে গেম প্লেটাকে স্মুথ করবেন, সব কিছু জানতে পারবেন। তো দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আর এর আগে আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু আজকে নিয়ে নিয়েছি আমাদের হানিফ পরিবহনের একটি বাস। এটি কিন্তু নতুন বের হয়েছে আর এটা ঢাকা থেকে আলীকদমে চলাচল করে। আর আরেকটু আপডেট দিয়ে রাখি, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে ঢাকা থেকে বান্দরবনের যে আলীকদম রয়েছে সেখানে যাব। আর এই ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটা অবশ্যই চাপ দিয়ে রাখতে হবে। তো চলুন আমাদের ডেস্কটপ স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডেস্কটপ স্ক্রিনে, আর তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের গেম প্লে। এইটাতে আমাদের কোনো কাজ নেই, এখান থেকে আর কি তোমরা গেম প্লেতে ঢুকতে পারবে আর কি গেমের মধ্যে, ETS two এর মধ্যে। এখানে আমাদের কোনো কাজ নেই। আমরা চলে যাব আমাদের ডকুমেন্ট ফোল্ডারে। আর ডকুমেন্ট ফোল্ডার তোমাদের কম্পিউটারে আছে, একটু খুঁজে দেখবে। ডকুমেন্ট ফোল্ডারে গিয়ে দেখবে ইউরো ট্রাক সিমুলেটর টু একটা ফাইল রয়েছে, এখানে ঢুকবে। ঢোকার পরে দেখবে একটা ফাইল রয়েছে কনফিগ, কনফিগ ডট সিএফজি লেখা থাকবে বা এরকম থাকবে কনফিগ, দেখো সিএফজি একটা ফাইল থাকবে। এইটা তোমরা হচ্ছে তোমাদের নোটপ্যাড দিয়ে ওপেন করবে। আমি আবারও বলে রাখছি, এই ফাইলটাকে তোমরা তোমাদের নোটপ্যাড দিয়ে ওপেন করবে। আমরা আমাদের নোটপ্যাড দিয়ে ওপেন করে নিচ্ছি। দেখো ওপেন, এই যে ওপেন উইথ নোটপ্যাড, নোটপ্যাড দিয়ে ওপেন করার পরে এখানে দেখবে অনেক কিছু লেখা রয়েছে। তো তোমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে, একটা হচ্ছে ডেভেলপার, আমি আবারও বলছি, একটা হচ্ছে ডেভেলপার আর একটা হচ্ছে কনসোল। দেখো এই যে আমরা ডেভেলপারটা পেয়ে গিয়েছি। এইখানে তোমাদেরটায় থাকবে হচ্ছে গিয়ে জিরো, আমি আবারও বলি জিরো থাকবে, সেটাকে অন করে দিতে হবে, একটা গেল। আর আরেকটা খুঁজবে কনসোল, কনসোল একটু নিচের দিকে খুঁজবে, হয়তোবা পেয়ে যাবে। এই যে কনসোল, কনসোলটাকেও জিরোর জায়গায় অন করে দিবে। করার পরে জাস্ট এখান থেকে সেভ করে দিবে। সেভ করে দিয়ে এখান থেকে বের হয়ে যাবে। তোমাদের কিন্তু কনফিগ এডিট করা শেষ। এটা কিন্তু এডিট না করলে গেমের মধ্যে কোনো কিছু চেঞ্জ করতে পারবে না। আমি যেটা বলেছিলাম যে সকাল রাত্র কিভাবে করবে, ওয়েদার কিভাবে চেঞ্জ করবে, ট্রাফিক কিভাবে চেঞ্জ করবে, সব কিছু কিন্তু এই কনফিগের মাধ্যমেই করতে পারবে। তো আমাদের কিন্তু এইখানে ডেস্কটপ স্ক্রিনের কাজ শেষ। আমরা এখন চলে যাব আমাদের গেম প্লেতে। ওকে, তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গেম প্লেতে। গেম প্লেতে আসার পরে তোমরা দেখবে, তোমরা যখন কনফিগটা এডিট করে ফেলেছো, এডিট করার পরে যখন গেম প্লেতে আসবে তখন আমি একটু বলে দিচ্ছি, এসকেপ বাটনের নিচে তোমাদের কিবোর্ডে দেখবে এসকেপ বাটনের নিচে একটা বাটন রয়েছে, ওই বাটনটাতে জাস্ট সিম্পলি ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে কনসোলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এই যে তোমাদের কনসোলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখান থেকেই তোমরা সব কিছু চেঞ্জ করতে পারবে। যেহেতু এটা একটা মড ভার্সন, এখানে কিন্তু এই কনসোলটা তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। ওকে, আমরা এখান থেকে এখন দেখাচ্ছি কিভাবে, সর্বপ্রথম দেখাচ্ছি কিভাবে তোমরা তোমাদের টাইমটাকে চেঞ্জ করবে। দেখো খুবই ইজি, জাস্ট এখানে লিখবে জি, ছোট হাতের হবে জি, এরপরে হচ্ছে আন্ডারস্কোর, আন্ডারস্কোর দেওয়ার পরে লিখবে সেট আন্ডারস্কোর টাইম। ওকে, এখন তোমরা কয়টা দিতে চাচ্ছ? এখন দেখো আমাদের কিন্তু টাইম আছে এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট, আমরা দিতে চাচ্ছি এখন বাজবে হচ্ছে সকাল নয়টা, সাপোজ আমরা দিয়ে দিচ্ছি নয়। আর একটু বলে রাখি, এই টাইমটা কিন্তু চব্বিশ ঘন্টা হিসাবে চলে। ধরো তোমাদের বারোটার পরে কিন্তু তেরোটা চলে আসবে, একটা আসবে না। বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা এইভাবে চলবে ইন্টারন্যাশনাল টাইম। তো তোমরা ওইভাবেই টাইমটা সেট করবে। নয় দিয়ে দিচ্ছি, এখানে এন্টার ক্লিক করো, দেখো এখানে কিন্তু নয়টা বেজে গিয়েছে। ওকে, এটা কিন্তু খুবই ইজি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা ওয়েদার চেঞ্জ করবে। ওকে, জাস্ট এখানে লিখবে জি, ওকে, তারপরে লিখবে set weather, W E A T H E R, weather. এখন ওয়েদার অনেকগুলো আছে, one two three four five six seven eight, এরকম অনেক ওয়েদার আছে, তোমরা যে কোনো একটা দিয়ে দিবে। দেখো একটু চেঞ্জ হয়েছে। আবার দেখো G underscore set W E A T H E R weather four, দেখো ওয়েদারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আমার মনে হয় ফাইভে বৃষ্টি, আমার সঠিক জানা নেই, আবার একটু দেখি। জি সেট ওয়েদার ফাইভ, দেখো ফাইভে কিন্তু বৃষ্টি, তোমাদের কিন্তু বৃষ্টি চলে এসেছে। তো তোমরা এইভাবে ওয়েদারটা চেঞ্জ করতে পারবে। আমরা আবারও ওয়েদারটা আগের মতো দিয়ে দিচ্ছি।
ওকে, আমাদের ওয়েদারটা আমরা আগের মতো করে ফেলেছি। তো এখন তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ট্রাফিকটাকে চেঞ্জ করবে। ওকে, ট্রাফিকটাকে চেঞ্জ করার জন্য তোমাদেরকে আমরা আগে একটু সুন্দরভাবে দেখানোর জন্য আমরা একটু রাস্তায় যেয়ে নিচ্ছি। এখানে কিন্তু হাইওয়ে না, আমরা কিন্তু হাইওয়েতে যেয়ে নিচ্ছি, একটু ওয়েট। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের হাইওয়েতে। এখন আমি দেখাবো কিভাবে তোমরা ট্রাফিকটাকে পরিবর্তন করবে, কিভাবে গাড়ি বৃদ্ধি করবে, কিভাবে গাড়ি কমায় আনবে। তো এখানে সর্বপ্রথম তোমরা তোমাদের কনসোলটাকে ওপেন করে নিবে। ওপেন করে লিখবে G underscore traffic, T R A double F I C traffic. এরপরে লিখবে হচ্ছে এক থেকে নয় পর্যন্ত রয়েছে, তোমরা যে কোনো একটা দিয়ে নিবে। আর একটু বলে রাখি, যদি হচ্ছে বেশি ট্রাফিক থাকে তাহলে কিন্তু গেমটা ল্যাগ করে, যদি হাই কোয়ালিটির ডিভাইস না হয়, হাই কনফিগারেশন না হয়। তাই তোমরা তোমাদের কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী ট্রাফিক দিতে পারো। তো আমরা নয় পর্যন্ত কখনো দিয়ে ট্রাই করিনি, অনেক ট্রাফিক চলে আসে রাস্তায়। আমরা একটু দিয়ে দেখাই। এখন কিন্তু একে রয়েছে, আমরা পাঁচে দিচ্ছি, পাঁচ। ওকে ওকে আমরা পাঁচে দিয়ে দিলাম। এখন তোমরা একটু দেখতে পারবে অনেক ট্রাফিক কিন্তু চলে আসবে। ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাড়ি আসা শুরু করে দিয়েছে। এখন দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই এখানে, এই যে আমাদের রাস্তায় কিন্তু অনেক গাড়ি আসা শুরু করে দিয়েছে। দেখেন, এইভাবে আপনারা ট্রাফিকটাকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা তোমাদেরকে আমি এখন দেখাবো কিভাবে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় ফ্লাই করবে। তো একটু ভালোভাবে এক্সপ্লেন যদি করি তাহলে বুঝতে পারবে। দেখো আমরা যদি এখানে ম্যাপে ক্লিক করি, আমরা কিন্তু এখন রয়েছি সায়দাবাদের একটু সামনে, ধরো ঢাকাতেই আমরা রয়েছি। এখন তোমাদেরকে হয়তো বা যেতে হতে পারে চট্টগ্রামে, যে তোমরা পরবর্তী জার্নি চট্টগ্রাম থেকে করবে। চট্টগ্রাম কিন্তু আমাদের একেবারে বাংলাদেশের ম্যাপের সর্বদক্ষিণে হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার, তো চট্টগ্রামে আসতে হবে। তো এখন তোমরা যদি চালিয়ে আসো, গাড়ি ড্রাইভ করে দেখো সাতশো বাহাত্তর কিলোমিটার, সাতশো বাহাত্তর না সরি, যদি দেখাই এখানে হচ্ছে বারোশো চোদ্দো কিলোমিটার চট্টগ্রাম। ভাই এতখানি পথ তুমি কিভাবে হচ্ছে গিয়ে ড্রাইভ করে আসবে, অনেক টাইম লেগে যাবে। তো এর জন্য তোমাদের কি প্রয়োজন হবে, তোমাদের হবে ফ্লাই করা। তো ফ্লাই করার জন্য কি করতে হবে দেখো, এখানে সিম্পলি দেখো এখান থেকে জাস্ট কনসোলটা ওপেন করে নিবে। ওপেন করে লিখবে হচ্ছে go to, go to underscore under sorry underscore দেওয়ার দরকার নেই, গো টু দেওয়ার পরে সিএইচ I double T, চিটাগাংয়ের কিন্তু সিএইচ I double T লিখলে চিটাগাং চলে আসবে। এখন এন্টার ক্লিক করো, দেখো আমরা কিন্তু কনসোলটা অফ করে নিচ্ছি। দেখো আমরা কিন্তু চট্টগ্রামে চলে এসেছি। আমি একটু ম্যাপে দেখাই, এই যে আমরা কিন্তু চট্টগ্রামে রয়েছি। এখন ভাই চট্টগ্রামে তো এলে এখন এটাকে ল্যান্ড কিভাবে করবে, আমি কিন্তু মাউস এদিক ওদিক ঘোরাচ্ছি, যার কারণে হচ্ছে কি আমরা ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে, বাট আমরা সামনে পিছনে যেতে পারছি না। এর জন্য কি করবে দেখো, কিবোর্ডের সাইডে দেখবে তোমাদের নাম্বার কি রয়েছে, নাম্বার কি, নাম্বার কিতে এইট প্রেস করো, এইট এইট প্রেস করলে দেখবা তোমরা সামনে যেতে পারতেছো। এইট প্রেস করলে এইট এবং ফাইভ। ওকে, আর এটা যদি স্পিড বাড়াতে চাও যাওয়ার, তাহলে হচ্ছে গিয়ে সিম্পলি মাউসের যে হচ্ছে গিয়ে হুইলটা রয়েছে এই হুইলটা সামনের দিকে ঘোরাবে, পেছন দিকে ঘোরাবে, তাহলে এটা স্পিড বাড়বে, আবার এই যে কমে যাবে স্পিড। দেখো এখন আমরা চাচ্ছি আমরা এইখানে ল্যান্ড করবো, দেখো এইখানে এই জায়গাটাতে ল্যান্ড করব। সিম্পলি আস্তে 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 নিচে নিয়ে আসবে, নিচে নিয়ে আসার পর যখন রাস্তার সাথে একেবারে লেগে যাবে তখন কি করবে, জাস্ট কন্ট্রোল এফ নাইন। দেখো আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেখালাম, কন্ট্রোল এফ নাইন ক্লিক করলে কিন্তু তোমাদের গাড়ি চট্টগ্রামে চলে আসবে। এখন ম্যাপটা অন করে দেখো তোমরা কিন্তু রয়েছো চট্টগ্রামে, দেখো খুব সহজে ফ্লাই করে চলে আসলে। সেম ভাবে যদি গাড়ি যদি উল্টে যায়, তোমরা দেখি আমি একটু দেখাই তোমাদেরকে, গাড়ি উল্টে দিয়ে দেখাচ্ছি। দেখো ওয়েট, দেখো তোমাদের গাড়িটা কিন্তু ধরো এইভাবে উল্টে গিয়েছে। এখন তোমরা এখান থেকে কিভাবে সেট করবে, দেখো তোমরা কিন্তু সামনেও যেতে পারতেছো না, পিছনেও যেতে পারতেছো না, কোনো কিছুই করতে পারতেছো না। এখান থেকে একটা সহজ উপায় রয়েছে, সেটি হচ্ছে জাস্ট জিরো প্রেস করো, কিবোর্ডের জিরো, উপরে যে কি জিরো রয়েছে সেটি প্রেস করো, জিরো জিরো প্রেস করার পরে সেম ওই যে ওইভাবে যে এইট প্রেস করে সামনে যাও, একটু সামনে যাও, সামনে গিয়ে এখন কন্ট্রোল এফ নাইন প্রেস করো, দেখো তোমাদের গাড়ি কিন্তু সোজা হয়ে গিয়েছে। ওকে ভাই, এই জিনিসটা কিন্তু খুব কাজে লাগবে গেম প্লের ক্ষেত্রে, খুব যখন তারা উল্টে যাবে তখন এই জিনিসটা খুব কাজে লাগবে। ওকে তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের সিটটাকে অ্যাডজাস্ট করবে। দেখো সিটটাকে অ্যাডজাস্ট করার জন্য তোমরা সিম্পলি ক্লিক করবে এফ ফোরে, এফ ফোর এফ ফোরে ক্লিক করার পরে দেখবে অ্যাডজাস্ট সিট নামে একটা অপশন রয়েছে। এখানে তোমরা মাউস দিয়েও ক্লিক করতে পারো, চাইলে এখানে যে ওয়ান দেওয়া আছে ওয়ানেও ক্লিক করতে পারো, এই যে ওয়ানে। ওকে আমরা মাউস দিয়ে দিচ্ছি অ্যাডজাস্ট সিট। এখন দেখেন অনেক অপশন রয়েছে, অনেক। এখান থেকে তোমরা সামনে পিছনে করতে পারবে, এই যে সামনে পিছনে করতেছি আমরা। এটা একটু নিজেরা হচ্ছে সম্পূর্ণভাবে কাস্টমাইজ করে নেবে, লেফট রাইট ঘুরিয়ে সবগুলো ঘুরিয়ে দেখবে কোনটা কি হয়, সবগুলো কাস্টমাইজ করে নেবে নিজেদের মতো করে। তো এখানে আমি একটু বেশি দেখাবো না, ঠিক আছে, আমরা এখান থেকে বের হয়ে যাব। সিট কিন্তু অ্যাডজাস্ট করা শেষ আমাদের। এরপর হচ্ছে লাইট অ্যাডজাস্ট করতে পারবে, দেখো এই যে এখান থেকে লাইট অ্যাডজাস্ট করতে পারবে, লো বিম হাই বিম সব অ্যাডজাস্ট করতে পারবে। এরপরে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে মিরর। আমাদের যে দুইটা মিরর রয়েছে এই মিররটা কিভাবে অ্যাডজাস্ট করবে, দেখো এই দেখো আমাদের মিরর কিন্তু ঘুরতেছে, দেখো এই যে মিরর কিন্তু ঘুরতেছে, এখানে মিরর অ্যাডজাস্ট করতে পারবে, লাই রাইট লেফট সবগুলো মিরর অ্যাডজাস্ট করতে পারবে এইভাবে। আর এরপর হচ্ছে গিয়ে ইউআই মিরর যেটা রয়েছে সেটিও অ্যাডজাস্ট করতে পারবে। ইউআই মিরর কোনটা, এই যে দেখো দুই পাশে এখানে একটা মিরর রয়েছে, এই পাশে একটা মিরর রয়েছে, এই মিররটা কিভাবে তোমরা অ্যাডজাস্ট করবে সেটিও কিন্তু এখানে দেখতে পারবে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা হচ্ছে গ্রাফিক্সটাকে সুন্দরভাবে স্মুথলি সেট আপ করবে। তো আমরা এখান থেকে স্কেপে চাপ দিচ্ছি, স্কেপে চাপ দিয়ে তোমরা তোমরা সরাসরি চলে যাবো অপশনে। অপশনে যাওয়ার পরে দেখবে এখানে graphics নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখবে এখানে অনেক অপশন রয়েছে। এখান থেকে তোমাদের রেজুলেশন আমি যেভাবে দিয়েছি সেটা হচ্ছে কি, আমি যেহেতু ভিডিও রেকর্ড করি তো আমার কনফিগারেশন অনুযায়ী আমি ভিডিও রেকর্ডিংয়ের জন্য এভাবে সেট করে রেখেছি। যদি ভিডিও রেকর্ড না করতাম, আমার ব্যাকগ্রাউন্ডে যদি হচ্ছে গিয়ে ভিডিও রেকর্ডিং কোনো সফটওয়্যার না চলতো তাহলে কিন্তু আমি একটু হাই গ্রাফিক্সে খেলতে পারতাম। তো আমি মোটামুটি হাই গ্রাফিক্সে খেলতেছি, একদম আলট্রা হাই না। দেখো এখানে তোমরা তোমাদের কম্পিউটার যতখানি সাপোর্ট নেয় ততখানি দিয়ে রাখবে, রিফ্রেশ রেট দিবে। দেওয়ার পরে যেটা তোমাদের দেওয়া প্রয়োজন সেটা আমি একটু দেখাচ্ছি।
তোমরা টেক্সচার কোয়ালিটি যদি একটু লো মিডিয়াম রাখো তাহলে কিন্তু গেম প্লেটা খুব স্মুথলি চলবে। আর এরপরে হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে দেখো আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, মিরর কোয়ালিটি এটা মিডিয়াম রাখবে, এরপরে হচ্ছে রিফ্লেকশন এক্সকেল এটা হান্ড্রেড পার্সেন্টই রাখবে, শ্যাডো কোয়ালিটি এটাও মিডিয়াম রাখবে। ওকে, এরপরে তোমরা সরাসরি চলে যাবে হচ্ছে গেম প্লেতে। graphics কন্ট্রোল কিন্তু এখানে শেষ, গেম প্লেতে চলে যাবে। গেম প্লেতে চলে যাওয়ার পরে দেখবে এখানে অনেক অপশন রয়েছে। অপশনের মধ্যে তোমরা দেখবে হচ্ছে গিয়ে, আমি একটু দেখাই যেটা তোমাদের প্রয়োজন হবে আর কি, আমি সেটাই দেখাচ্ছি। ওকে, এখানে দেখবে হচ্ছে গিয়ে তোমাদের steering camera rotation on reverse, এটা নর্মাল রাখবে, এটা তো মাঝে মধ্যে হাই দেওয়া থাকতে পারে, এটা নর্মাল রাখবে। আর হচ্ছে গিয়ে অটো ক্যামেরা সেন্টারিং ডিলে এটা ডিসেবল করে রাখবে, এই দুটো এখানে সেট করবে। ওকে, সেট করার পরে এখান থেকে সরাসরি চলে যাবে কন্ট্রোলে। কন্ট্রোলে যাওয়ার পরে দেখো এখানে হচ্ছে গিয়ে তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো ভাই আপনি হচ্ছে গিয়ে মাউস কিভাবে কন্ট্রোল করেন, মানে আমি কিন্তু আমাদের আমার যে গাড়ির হুইলটা রয়েছে, ড্রাইভিং হুইলটা রয়েছে, সেটা কিন্তু মাউস দিয়ে কন্ট্রোল করি। এইভাবে মাউস ঘোরালে হুইলটা ঘুরে, আমরা কিন্তু keyboard দিয়ে কন্ট্রোল করি না, কিবোর্ডে শুধু আমরা সামনে পিছনে নেই। ওকে, তো এটা কিভাবে করে দেখো এখান থেকে তোমরা হচ্ছে গিয়ে সিম্পলি এখানে ক্লিক করবে। এখানে দেখো এখানে তোমাদের ডিফল্ট হিসাবে দেওয়া থাকবে keyboard অনলি, তোমরা keyboard প্লাস মাউস স্টিয়ারিং দিয়ে রাখবে, সেট করে রাখবে এই যে এইভাবে। সেট করার পরে এখানে হচ্ছে কন্ট্রোলার, কন্ট্রোলারে এসে আমি যেভাবে দিয়েছি সেমভাবে হুবহু কপি করবে। দেখো স্টিয়ারিং সেন্সিটিভিটি দিয়েছি zero point one eight, steering non linearity দিয়েছি zero point five zero, steering animation range দিয়েছি ninety nine hundred percent. Just এটা দিয়ে রাখবে, এটা দিলে স্মুথলি তোমাদের স্টিয়ারিংটা কন্ট্রোল হবে। ওকে, আর এখান থেকে দেখো একটু দেখে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো যে কিভাবে কি সেট আপ করেছি, সবগুলো এইভাবে সেট আপ করে রাখবে, একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এরপরে হচ্ছে গিয়ে আমরা তোমাদেরকে দেখাবো হচ্ছে keyboard control, key and button. Okay, key and key and বাটনে দেখো এটা হচ্ছে থ্রোটল, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে স্টিয়ারিং, এটা যেহেতু আমাদের স্টিয়ারিং লাগে না এটার প্রয়োজন নেই। ওকে, আর এই হচ্ছে গিয়ে তোমাদের ওয়াইপার, ওয়াইপার যে বৃষ্টি আসলে যখন ওয়াইপারটা দাও তোমরা পি চাপলে ওয়াইপার দিতে পারবে। এখানে লেফট টার্ন ইন্ডিকেটরের জন্য এ চাপতে পারো, যেহেতু তোমাদের এ আর ডি এর কোনো কাজ নেই, কারণ তোমরা কিন্তু হুইলটা তোমাদের কন্ট্রোল করতেছে হচ্ছে মাউস দিয়ে, যেহেতু হুইল মাউস দিয়ে কন্ট্রোল করতেছো সেহেতু তোমাদের এ এবং ডি এর কোনো কাজ নেই। তো তোমরা এ এবং ডি ইউজ করতে পারো তোমাদের হচ্ছে কি ইন্ডিকেটর দেওয়ার জন্য, লেফট ইন্ডিকেটরের জন্য এ ইউজ করতে পারো, রাইটের জন্য ডি ইউজ করতে পারো। ওকে, আমি এটাই ইউজ করেছি, তোমরা এটা ইউজ করতে পারো, যেহেতু ইন্ডিকেটরটা অনেক দূরে হয়ে যায় না হলে। ওকে, এখান থেকে তোমরা লাইটের জন্য এল, এরপর হচ্ছে হাই বিমের জন্য কে, হ্যাজার্ড ওয়ার্নিং মানে তোমাদের হচ্ছে সবগুলো লাইট জ্বলবে, ওই যে যেটা হচ্ছে গিয়ে ইমার্জেন্সি সিচুয়েশনে দেয় ওইটার জন্য এফ প্রেস করতে পারো। হর্নের জন্য এইচ প্রেস করবা, হর্ন চাপতে থাকবে। এবার লাইট হর্ন যেটা, এই যে ডিপার দেয় যেটা, ডিপার, ডিপারটা খুবই গুরুত্বপূর্ণ। ডিপার দেওয়ার জন্য তোমরা হচ্ছে গিয়ে সরাসরি কিউ প্রেস করতে পারো, কিউ, এখানে দেখো কিউ, এটা কিউ সেট করে রাখবে, যদি কিউ না থাকে কিউ সেট করে রাখবে, কারণ হাতের পাশে থাকে আর কি, ডাব্লুর পাশে কিন্তু কিউ রয়েছে। দেখো তোমরা চালানো অবস্থায় ডিপার দিতে পারবে।
ওকে, এখান থেকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এগুলো কোনো কিছুই ঠিক করার দরকার নেই, যেরকম আছে ওরকমই রাখবে। আরেকটা জিনিস হচ্ছে একেবারে নিচে চলে যাবে, নিচে চলে গেলে দেখবে ওপেন লেফট উইন্ডো, যে তোমরা যে গাড়ির দরজা খোলো না, দরজা খোলার জন্য হচ্ছে ওপেন লেফট উইন্ডো, রাইট না কিন্তু দরজা, লেফট উইন্ডো। এখানে তোমরা যে কোনো একটা কি, যেই কিটা তোমরা ইউজ করো না সেটা সিলেক্ট করে রাখতে পারো। আমি কিন্তু হচ্ছে গিয়ে আমাদের ব্র্যাকেট যেটা রয়েছে সেটি দিয়েছি, লেফট ব্র্যাকেট রাইট ব্র্যাকেট, এই দুইটাতে আমরা উইন্ডো ওপেন অন অফ করতে পারবো। আমি যদি দেখাচ্ছি একটু গেম প্লেতে গিয়ে, এখানে কিন্তু আর কোনো কিছু নেই। ওকে, আমি গেম প্লেতে চলে যাচ্ছি। দেখো আমাদের উইন্ডো কিন্তু এখন বন্ধ রয়েছে। দেখো আমি এখান থেকে সিম্পলি হচ্ছে গিয়ে যদি এটা ক্লিক করি, দেখো আমাদের উইন্ডো কিন্তু খুলে গিয়েছে আর আমাদের প্রত্যেকটা বক্স কিন্তু ওপেন হয়ে গিয়েছে। দেখো আমরা এখন দরজাটা অফ করে দিব, এই যে দেখো দরজা কিন্তু অফ হয়ে গিয়েছে। ওকে, এখন তোমাদেরকে দেখাবো কিভাবে ডিপার দিবে। দেখো ডিপারের জন্য আমি কিন্তু কিউ দিয়ে রেখেছিলাম, এই যে ডিপার কিন্তু দিচ্ছে। ওকে, আর লাইটের জন্য হচ্ছে গিয়ে এল, এই যে লাইট কিন্তু জ্বলতেছে। ওকে, এরপরে হচ্ছে গিয়ে তোমাদের ইন্ডিকেটর, দেখো লেফট ইন্ডিকেটর রাইট ইন্ডিকেটর, এই যে লেফট ইন্ডিকেটর দিচ্ছে কিন্তু, আবার দেখো রাইট ইন্ডিকেটর কিন্তু দিচ্ছে। এরপর হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশন হ্যাজার্ড ওয়ার্নিং যেটা, এই দেখো সবগুলো কিন্তু জ্বলতেছে। তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে পিছনের লাইটগুলো কিন্তু জ্বলতেছে, দেখো এই যে পিছনেরগুলো জ্বলতেছে। ওকে, তো এই হচ্ছে তোমাদের বেসিক কি কন্ট্রোল। তোমাদের যদি আরও কোনো কি কন্ট্রোল প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কোন কি কন্ট্রোলটা তোমাদের প্রয়োজন। দেখো আমি কিন্তু পি ক্লিক করলে এই যে আমাদের কিন্তু ওয়াইপার দিচ্ছে। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন জিনিসটা তোমরা বুঝতে পারতেছো না বা এই জিনিসটা আরেকবার রিভিউ করতে হবে, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে হচ্ছে, কারণ বেশি লম্বা করবো না, তোমাদের দেখতে ভালো লাগবে না। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু, আমি আবার আপডেট দিয়ে রাখছি, আমরা কিন্তু ঢাকা থেকে বান্দরবনে যাব, বান্দরবনের আলীকদমে যাব এবং আলীকদমে আমাদের হানিফ পরিবহনের এই বাসটাকে নিয়ে যাব। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকন যেটি রয়েছে সেটি কিন্তু প্রেস করে রাখতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটি ভিডিও তোমাদের সামনে চলে আসবে অটোমেটিকলি। আর সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত ফলো করতে হবে, আমি কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসবো। তো আর পরবর্তীতে আমরা হচ্ছে গিয়ে ETS two যেহেতু আপলোড করতেছি, আর পরবর্তী কোনো গেম প্লের ভিডিও বা কোনো গেম প্লে সেট আপ দিব নাকি, ধরো যেরকম ETS two রয়েছে, Bus simulator Bangladesh রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে Bus simulator Indonesia রয়েছে, এগুলো কি আমরা হচ্ছে download video set up video দিব নাকি, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।